আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে প্রাণায়াম শব্দের অর্থ কি, প্রাণায়াম করলে কি লাভ হতে পারে এবং যোগীরা প্রাণায়াম করে কিভাবে দীর্ঘ জীবন লাভ করতেন। আজকে আমরা জানবো প্রাণায়াম করার সঠিক পদ্ধতি কি এবং যৌগিক গ্রন্থগুলি প্রাণায়ামের কি ব্যাখ্যা দিচ্ছে, অর্থাৎ সঠিক প্রাণায়াম করার পদ্ধতি কি, যৌগিক গ্রন্থে প্রাণায়ামের কি ব্যাখ্যা দেওয়া রয়েছে সেই বিষয়ক আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। এবং এই ভিডিওটি জানার পর প্রাণায়াম সম্বন্ধে যে ভুল ধারণাগুলি আমাদের মধ্যে রয়েছে সেই ভুল ধারণাগুলি দূর হয়ে যাবে। আমরা অনেকেই সকালবেলা দেখি মানুষজন পার্কে বসে, কোনো মাঠে বসে বা কোনো নদীর ধারে বসে প্রাণায়াম করছে। সেই প্রাণায়ামের পদ্ধতির মধ্যে তারা জোরে জোরে শ্বাস নিচ্ছে, ছাড়ছে, পেট জোরে জোরে ঢোকাচ্ছে, বার করছে। এবার প্রশ্ন হচ্ছে, এটি কি সঠিক প্রাণায়াম করার পদ্ধতি? আমাদের যোগ স্বাস্থ্য মতে কি বলছে? প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটি বানাবার এটাই উদ্দেশ্য, প্রাণায়াম সঠিক কিভাবে করতে হবে, অর্থাৎ যোগ শাস্ত্রগুলিতে কিভাবে প্রাণায়াম করার কথা বলা হয়েছে। যৌগিক গ্রন্থগুলিতে বারে বারে বলা হচ্ছে যদি ভুল প্রাণায়াম করা হয় তাহলে হিক্কা বা হেঁচকি, চক্ষু কর্ণের বিভিন্ন ধরনের রোগ, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপের সমস্যা, হৃদযন্ত্রের সমস্যা প্রভৃতি শারীরিক সমস্যা হতে পারে। সুতরাং ভুলভাবে প্রাণায়াম করলে শারীরিক সমস্যা বা শারীরিক ক্ষতি হওয়ার একটা বড় সম্ভাবনা থেকে যায়। কিন্তু সঠিকভাবে প্রাণায়াম করার বিবিধ লাভের কথা বলা হয়েছে যৌগিক শাস্ত্র। প্রথম আমরা জানবো যে যৌগিক শাস্ত্রে প্রাণায়ামের কি ব্যাখ্যা দেওয়া হচ্ছে। মহর্ষি পতঞ্জলি তার পতঞ্জল যোগ দর্শনের সাধনপাদের 49 নম্বর সূত্রে বলছেন, তসমিন সতি শ্বাস প্রশ্বাস গতি বিচ্ছেদ প্রাণায়ামঃ। অর্থাৎ তিনি বলছেন আসন সিদ্ধ হওয়ার পর, অর্থাৎ প্রাণায়াম করার আগে আসন সিদ্ধির দরকার। কিরকম? পদ্মাসন, সুখাসন, স্বস্তিকাসন বা সিদ্ধাসন, এইরকম কোনো একটা আসন, যে আসনে বসে দীর্ঘক্ষণ বা প্রাণায়াম করা যায়, এইরকম আসন যখন সিদ্ধ হয়, অর্থাৎ যোগী যখন এইরকম এক স্থির আসনে দীর্ঘক্ষণ বসে থাকতে পারেন, তাকে বলা হয় আসন সিদ্ধি। তো এখানে বলা হচ্ছে আসন সিদ্ধির পর শ্বাস প্রশ্বাস গতি বিচ্ছেদ প্রাণায়াম, অর্থাৎ আমরা যে শ্বাস নিচ্ছি ছাড়ছি তার যে গতি, সেই গতির বিচ্ছেদ হচ্ছে প্রাণায়াম। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের গতি সেইটি কি বিচ্ছেদ করা, অর্থাৎ কুম্ভক করাই হচ্ছে প্রাণায়াম। মহর্ষি পতঞ্জলি এখানে প্রাণায়াম অর্থে কুম্ভকের কথা বলেছেন। মূলত কুম্ভক দুই প্রকার হয়। এক হচ্ছে আমরা শ্বাস নিয়ে ভেতরেই শ্বাস ধরে রাখছি, সেটা হচ্ছে অভ্যন্তর কুম্ভক, এবং আমরা শ্বাস বাইরে ছেড়ে দিয়ে বাইরেই ধরে রাখছি, সেটা হচ্ছে বাহ্য কুম্ভক। এরপর আমরা জানবো যে ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় প্রাণায়ামের কি ব্যাখ্যা দিচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 29 নম্বর সূত্রে প্রাণায়ামের ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন, অপানে জুহুবতি প্রাণং প্রাণাপানং তথা পরে প্রাণাপানং গতিরুদ্ধ্যা প্রাণায়াম পরায়ণম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যোগী প্রাণায়াম পরায়ণ হয়ে প্রাণ ও আপান বায়ুর গতি রুদ্ধ করে প্রাণকে আপানে আহুতি দেন। অর্থাৎ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ প্রাণায়ামের ব্যাপারে উল্লেখ করতে গিয়ে গতিরুদ্ধ অর্থাৎ কুম্ভকের কথা কিন্তু উল্লেখ করছেন। অর্থাৎ প্রাণায়াম করার সময় কুম্ভক খুবই আবশ্যক। এখানে যে প্রাণ ও আপান দুটি কথা ব্যবহার হচ্ছে, এখানে বলে রাখি, যোগ শাস্ত্র মতে আমাদের শরীরে পঞ্চবায়ু কাজ করছে। এই পঞ্চবায়ু কি কি? প্রাণ, আপান, সমান, উদান ও ব্যান। এই পাঁচ বায়ুর মধ্যে এখানে প্রাণ ও আপান এই দুইটি বায়ুর কথা বলা হচ্ছে। প্রাণ বায়ু হচ্ছে আমাদের শরীরের প্রধান বায়ু। এই বায়ু আমাদের শ্বাস প্রশ্বাস এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা পরিচালনা করে এবং এই বায়ু আমাদের বুকের যে অংশ সেই অংশের মধ্যে থাকে এবং এই বায়ু আমাদের শরীরকে শক্তি প্রদান করে। এটি হচ্ছে আমাদের শরীরের মুখ্য বায়ু। এরপরে যে বায়ুর কথা বলা হচ্ছে সেই বায়ু হচ্ছে আপান বায়ু, অর্থাৎ এই বায়ু আমাদের শরীরের নিম্ন অংশে থাকে। এই বায়ু আমাদের শরীরের মল, মূত্র, রজ ও বীর্য নিঃসরণে সাহায্য করে। এই দুই বায়ুর কথা কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। এরপর আমি যে গ্রন্থটির কথা বলবো সেটা হচ্ছে হঠযোগ প্রদীপিকা। হঠযোগ প্রদীপিকায় প্রাণায়ামের কি ব্যাখ্যা দেওয়া হচ্ছে, এর সাথে আমি একটি বিষয় বলে রাখি, আমরা যখন প্রাণায়াম অভ্যাস করি তখন সেই প্রাণায়াম যে আমাদের মনকে নিয়ন্ত্রণ করে সেটি কিন্তু প্রমাণিত। তার কারণ আপনারা দেখবেন যখন কোনো ব্যক্তি মানসিক সমস্যায় ভোগে, সেই ব্যক্তি যখন অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক হয়, তারা যখন মানসিক চিকিৎসকের কাছে যান তখন মানসিক চিকিৎসকরা তাকে বলেন, যখন আপনাদের অ্যাংজাইটি লেভেল বাড়বে বা প্যানিক অ্যাটাক হবে সেই মুহূর্তে আপনারা ডিপ ব্রিদিং করবেন বা বক্স ব্রিদিং করবেন, তাহলে এই সমস্যা কম হবে। অর্থাৎ মানসিক চিকিৎসকরা কিন্তু তাদের ডিপ ব্রিদিং এবং বক্স ব্রিদিং করার উপদেশ দেন। ডিপ ব্রিদিং কি? শ্বাস নিচ্ছে এবং শ্বাস ছাড়ছে। বক্স ব্রিদিং কি? যে কাউন্টে শ্বাস নিচ্ছে সেই কাউন্টেই ছাড়ছে। এই দুটি যদি অভ্যাস করা হয় তাহলে সেই মুহূর্তে যে অ্যাংজাইটি লেভেল বা প্যানিক অ্যাটাকের লেভেল সেটা কিন্তু ধীরে ধীরে কম হয়ে যায়। তার মানে এটা প্রমাণিত যে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ করলে সেটি কিন্তু মনকে নিয়ন্ত্রণ করে, এবং সেটি আজকে না, আজ থেকে বহু পূর্বে স্বামী স্বাত্মারাম তার হঠযোগ প্রদীপিকায় গ্রন্থে লিখে গেছে। তো আমরা এই হঠযোগ প্রদীপিকা যে সময় পেয়েছি তার বহু পূর্বে এই হঠযোগের প্রচলন ছিল, কারণ এই হঠযোগের প্রবর্তক হচ্ছে ভগবান শিব বা আদি যোগী বা আদিনাথ, এবং তার কাছ থেকেই এই হঠযোগ পরম্পরা দীর্ঘদিন ধরে চলে আসছে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে কত আগে ভারতীয় যোগীগণ বুঝতে পেরেছিলেন যে প্রাণায়াম করলে সেই প্রাণায়াম মনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সেটা আজকে প্রমাণিত। আজকে চিকিৎসকরা মানসিক চিকিৎসা করতে গিয়ে প্রাণায়ামের ব্যবহার করছেন, তারা হয়তো প্রাণায়াম নামটি ব্যবহার করছেন না, কিন্তু সেই পদ্ধতিটি কিন্তু ব্যবহার করছেন। এবার আমরা জানবো স্বামী স্বাত্মারাম তার হঠযোগ প্রদীপিকায় প্রাণায়ামের কি ব্যাখ্যা দিচ্ছেন। তিনি এখানে বলছেন, চলে বাতম চলম চিত্তম নিশ্চলে নিশ্চলং ভবেত। অর্থাৎ তিনি এখানে বলছেন, যখন আমাদের শরীরের ভেতরে শ্বাস প্রশ্বাস চলাচল করে তখন আমাদের মন কিন্তু চঞ্চল থাকে। যখন আমাদের শ্বাস প্রশ্বাসের গতি রুদ্ধ হয়, অর্থাৎ আমরা কুম্ভক করি, তখন আমাদের মন স্থির হয়ে যায়। অর্থাৎ প্রাণায়ামের মধ্যে যে কুম্ভক রয়েছে, সেই কুম্ভক যদি আমরা অভ্যাস করি তাহলে কিন্তু আমরা আমাদের মনকে স্থির করে ফেলতে পারি। এটি কিন্তু স্বামী স্বাত্মারাম তার হঠযোগ প্রদীপিকায় দীর্ঘ দিন আগে লিখে গেছেন, সেইটি কিন্তু আজকে মানসিক চিকিৎসকরা চিকিৎসা হিসেবে ব্যবহার করছেন। এই তিনটি গ্রন্থ থেকে বোঝা গেল যে প্রাণায়াম বলতে কিন্তু এরা মূলত কুম্ভককে বোঝাচ্ছেন, অর্থাৎ কুম্ভকের অভ্যাস করাই হচ্ছে প্রাণায়াম। তাহলে এবার প্রশ্ন আসতে পারে, তাহলে যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি ছাড়ছি, কুম্ভক করছি না, তাহলে কি এটা প্রাণায়াম হচ্ছে না? হঠযোগ প্রদীপিকায় প্রাণায়ামকে অষ্টকুম্ভক বলা হচ্ছে, অর্থাৎ আটটি কুম্ভকই হচ্ছে প্রাণায়াম। সেই আটটি কুম্ভক কি কি? সূর্যভেদ, উজ্জায়ী, শীতকারী, শীতলী, ভস্ত্রিকা, ভ্রামরী, মূর্ছা, প্রাবলী, এই হচ্ছে মুখ্য আটটি কুম্ভক। তাহলে এখানে প্রাণায়াম বলতে কুম্ভকের কথা বলা হচ্ছে এবং এই আটটি হচ্ছে মুখ্য প্রাণায়াম বা মুখ্য কুম্ভক। তাহলে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি ছাড়ছি, পেট ঢোকাচ্ছি বার করছি, এগুলো কি প্রাণায়াম নাকি এগুলো প্রাণায়াম না? এগুলো হচ্ছে মুখ্য প্রাণায়াম বা কুম্ভক অভ্যাস করার জন্য আমাদের শরীরের ভেতর যে নাড়ি রয়েছে সেই নাড়িগুলো শোধন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই নাড়িগুলির মধ্যে যদি মল জমে থাকে তাহলে প্রাণবায়ু এই নাড়ির মধ্যে দিয়ে যাতায়াত করতে পারে না, সুতরাং প্রাণায়াম সিদ্ধ হয় না। তাই যোগীরা বলছেন যে প্রাণায়াম বা কুম্ভক করার পূর্বে নাড়ি শোধন করতে হবে, তবেই নাড়িগুলো মূলত পরিষ্কার হবে বা মলমুক্ত হবে, তবেই প্রাণায়াম অভ্যাস করলে তার সঠিক ফল পাওয়া যাবে। যোগ শাস্ত্র মতে আমাদের শরীরের ভেতরে 72,000 নাড়ি আছে। এই 72,000 নাড়ির মধ্যে তিনটি নাড়ি হচ্ছে মুখ্য, সেটি হচ্ছে ইরা, পিঙ্গল এবং সুষুম্না। আমাদের বাম দিকে যে নাড়ি রয়েছে সেই নাড়ি হচ্ছে ইরা নাড়ি বা চন্দ্র নাড়ি, ডান দিকে যে নাড়ি রয়েছে সেটা হচ্ছে পিঙ্গলা নাড়ি বা সূর্য নাড়ি, এবং মধ্যিখান দিয়ে যে নাড়ি রয়েছে সেটি হচ্ছে সুষুম্না নাড়ি। এই মুখ্য নাড়িগুলির ভেতরে যদি মল থাকে বা এই নাড়িগুলি যদি পরিশুদ্ধ না থাকে তাহলে আমাদের যে প্রাণবায়ু সেগুলো এই মুখ্য নাড়িগুলির মধ্যে যাতায়াত করতে পারবে না, তার ফলে প্রাণায়াম সিদ্ধ হবে না। সুতরাং যোগীগণ এখানে বলছেন প্রাণায়াম বা অষ্টকুম্ভক অভ্যাসের পূর্বে নাড়ি শোধন করা দরকার। এবার নাড়ি শোধন করলে কি হবে? নাড়ি শোধন করলে আমাদের শরীরের ভেতরে যে নাড়িগুলির মধ্যে মল রয়েছে সেই মলগুলো পরিষ্কার হয়ে যাবে। আমাদের শরীরে যে প্রাণবায়ু সেই প্রাণবায়ু সহজেই এই নাড়িগুলির মধ্যে যাতায়াত করতে পারবে এবং কুম্ভক সিদ্ধ হবে। কুম্ভক করার পূর্বে কিন্তু এই নাড়ি শোধন প্রাণায়াম করার কথা বলা হচ্ছে। এইবার প্রশ্ন হচ্ছে নাড়ি শোধন প্রাণায়াম কিভাবে করতে হবে। নারী শোধন প্রাণায়ামের মধ্যেও কিন্তু কুম্ভকের কথা বলা হচ্ছে, অর্থাৎ শ্বাস নিয়ে তারপর কুম্ভক করে শ্বাস ছাড়ার কথা বলা হচ্ছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, আমরা যে অনুলোম বিলোম pranayama করি বা নারী শোধন pranayama করি, এগুলোর মধ্যে মূলত পার্থক্য কি এবং এগুলো কখন করতে হবে? অনুলোম বিলোম pranayama হচ্ছে একদম প্রথম সারির pranayama, অর্থাৎ যখন আমরা নারী শোধন করছি তখন কিন্তু আমরা কুম্ভক করছি, কিন্তু এই অনুলোম বিলোমের মধ্যে কিন্তু কুম্ভক আসছে না। তাহলে একবারে যারা প্রথম pranayama শুরু করছে তারাই অনুলোম বিলোম দিয়ে শুরু করবে, তারপরেই আসছে নারী শোধন। নারী শোধনে কিন্তু কুম্ভকের ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ কুম্ভক অভ্যাসের দ্বারা নারীর মধ্যে যে সমস্ত মল রয়েছে সেই সমস্ত মলগুলোকে পরিষ্কার করা হচ্ছে এবং নারীগুলির মধ্যে দিয়ে যাতে প্রাণবায়ু সহজে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। তাহলে কি বোঝা গেল যে মুখ্য কুম্ভক অভ্যাসের পূর্বে নারী শোধন করতে হবে এবং নারী শোধনের পূর্বে অনুলোম বিলোম করে। তাহলে অনুলোম বিলোম হলো একদম প্রথম শ্রেণী, যারা একদম সবে pranayama শুরু করছে তাদের জন্য। তারপরে হচ্ছে নারী শোধন এবং তারপর হচ্ছে মুখ্য অষ্টকুম্ভক। এবার প্রশ্ন হচ্ছে যে যারা শারীরিকভাবে অসুস্থ তারা কিভাবে pranayama করবে? শারীরিকভাবে যারা অসুস্থ তাদের জন্য হচ্ছে সহজ প্রাণায়ামগুলি, যে প্রাণায়ামগুলির মধ্যে কুম্ভকের ব্যবহার নেই, অর্থাৎ অনুলোম বিলোম যার মধ্যে কুম্ভকের ব্যবহার হচ্ছে না, বা অন্য যে সমস্ত pranayama যার মধ্যে কুম্ভকের ব্যবহার করছে না। এই যে আমরা অষ্টকুম্ভক বলছি, যে আটটি মুখ্য pranayama, সেই সমস্ত প্রাণায়ামগুলিকে কুম্ভক ছাড়া অভ্যাস করছে। অর্থাৎ যারা রোগী শারীরিকভাবে অসুস্থ তারা যখন pranayama অভ্যাস করবে তারা কুম্ভকের অংশটি বাদ দিয়ে দেবে, তারা স্বাভাবিকভাবে শ্বাস নেবে, স্বাভাবিকভাবে শ্বাস ছাড়বে তাদের শারীরিক সুস্থতার জন্য। কিন্তু যারা প্রকৃত যোগী, যারা শারীরিকভাবে সম্পূর্ণভাবে সুস্থ, তারা কিন্তু pranayama করার সময় অবশ্যই কুম্ভক অভ্যাস করবে, কারণ কুম্ভক অভ্যাস ছাড়া pranayama সিদ্ধ হয় না। এটি কিন্তু প্রতিটি যোগশাস্ত্রে রয়েছে, অর্থাৎ কুম্ভকের কথা প্রতিটি যোগশাস্ত্রে উল্লেখ করছে। তো ব্যক্তি, সবল ব্যক্তি pranayama অভ্যাস করছে, সে কিন্তু প্রতিটি প্রাণায়ামই কুম্ভক অভ্যাস করবে। এটি কিন্তু স্বাস্থ্য বর্ণিত উপায়, তবেই pranayama সিদ্ধ হবে। তবে এবার প্রশ্ন হচ্ছে যে কুম্ভক কিভাবে করতে হবে, কত মাত্রায় করতে হবে, কিভাবে এই অষ্টকুম্ভক করা উচিত, কি করলে অষ্টকুম্ভকের সঠিক ফল পাওয়া যাবে। তো তার জন্য একজন যোগ গুরু বা যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানেই প্রাণায়ামগুলি অভ্যাস করতে হবে। নচেত কিন্তু যদি ভুল হয় তাহলে শারীরিক ক্ষতি হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। সেটি কিন্তু শাস্ত্রে বারে বারে উল্লেখ করা হচ্ছে এবং শাস্ত্রে যেরকম উল্লেখ করা হচ্ছে pranayama অভ্যাস করে তার প্রচুর ভালো ফল আমরা পাবো, কিন্তু যদি ভুলভাবে অভ্যাস করি তাহলে কিন্তু তার বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে। শাস্ত্রে বারবার উল্লেখ করা হচ্ছে যে pranayama যদি ভুল হয় সেটা কিন্তু শরীরে বিভিন্ন রকম অসুখ বিসুখ নিয়ে আসতে পারে, কিন্তু সঠিকভাবে যদি pranayama অভ্যাস করা হয় তাহলে কিন্তু pranayama আমাদের শরীরকে সুস্থ রাখে, আমাদের দীর্ঘ জীবন প্রদান করে। সুতরাং pranayama নিজে চেষ্টা করবেন না, তাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কোন সমস্যা থাকলে কোন pranayama করা উচিত বা কোন pranayama করা উচিত না, সেগুলো কিন্তু একজন যোগ প্রশিক্ষকই বলে দেবেন। সুতরাং যোগ গুরু বা যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানে pranayama অভ্যাস করুন।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কিছু জানার থাকে যোগস্বাস্থ্য বিষয়ক আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব।